উত্তর দিনাজপুরে নির্বাচনী প্রচারে দেব। মঙ্গলবার সকালে বাগডোগরা বিমানবন্দরে নামতেই তাকে দেখে জয় শ্রীরাম স্লোগান কিছু বিজেপি সমর্থকের। বিন্দুমাত্র বিরক্তি প্রকাশ না করে বা বিষয়টি এড়িয়ে না গিয়ে হাসি মুখে তাদের দিকে এগিয়ে যান তিনি। এক বিজেপি কর্মীর সঙ্গে হাতও মেলান, তাকে বুকে টেনে নেন দীপক অধিকারী।
বলে উনি বিজেপি কর্মীও ছিলেন।
ঠিক আছে, উনি বিজেপি কর্মী না, উনি আমার ভারতবাসী। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী। তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে উনি ভারতবাসী। এবং আমরাই বিভাজন করে রেখেছি, আমরা হিন্দু, মুসলিম, টিএমসি, বিজেপি, গরিব বা বড়লোক, এইভাবে বিভাগ, মানে ওদেরও দোষ না, বড় বড় নেতারা এইভাবে বিভাজন করে রাখে। বাট আমি সেই বিভাজন বিশ্বাস করি না, সবই ভারতীয়। আমরা চাই যেই জিতুক না কেন ভারত দেশটা যেন উন্নতি করে। এই নির্বাচনটা হচ্ছে যে দেশকে এগিয়ে নিয়ে যাবে। তো আমার মনে হয় আমরা সবাই ভারতীয় প্রথমে, তারপরে কে বিজেপি কে টিএমসি সেটা পরের কথা।
না, কোথাও ছিলাম স্লোগানটা দেন।
না না না, ঠিক আছে, এইটা আরো বেশি ভালো তো। এইটা যদি কন্টিনিউ হতো তাহলে খারাপটা লাগতো।
দল আপনাকে কিছু বলবে না তো? আপনি জয় শ্রীরাম স্লোগানের পরে হাত মেলালেন।
কেন দল কেন বলবে? এই যে আপনি যে প্রবলেমটা হচ্ছে আপনারা প্রশ্নটা ভুল করছেন। আপনার আমার কেমন লাগলো প্রশ্নটা এটা হওয়া উচিত। অ্যাজ এ ব্যক্তিগতভাবে আমার কেমন, আমার ভীষণ ভালো লেগেছে। একটা লোক যে এতক্ষণ ধরে দাঁড়িয়েছিল, কিছু বলতে পারছিল না, অ্যাটলিস্ট সুযোগ পেলো জয়শ্রীরাম বলার, এবং সে আমাকে শুনিয়ে আমি হাক করলাম, তারপর চুপও বসে গেল, একটাও কথা বলছেন, সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু এটাই তো ভালোবাসা। আমার মনে হয় সব কিছু যুদ্ধ উচ্চবাচ্য কথা বলে হয় না, চিৎকার করে হয় না, কখনো একটা সিম্পল ভালোবাসা, একটা সিম্পল হাগেই হয়ে যায়। তো সেটা সবচেয়ে বড় প্রমাণ, তোমাদের সামনের প্রমাণ। মানে এইটা তো আমার সাজানো না, বা উনিও জানতেন না আমি বেরোবো কি বেরোবো না, উনিও নিজের দলের কোনো কর্মীর জন্য বা নেতার জন্য ওয়েট করছেন। আমরা এটাই সবচেয়ে বড় উদাহরণ, এটাই সবচেয়ে বড় এক্সাম্পল।
Bureau report, Puber Kalom digital.